আজকে আমার মনটা একটু খারাপ ছিল, তাই বিকাল দিয়ে বের হয়ে পড়ছিলাম একটু ঘোরাফেরা করতে। তারপরে ঘোরাফেরা শেষ করে রাত্রে চলে আসলাম গোল গোল ডিম খেতে, কারণ সামনে ওইটা করতে হবে, তাই একটু শক্তি করে নিচ্ছি। আমি এতটাই গরিব যে একটা লোক আমাকে ধরে ব্যান্ডের দোকান থেকে গেঞ্জি গিফট করে দিল। চলো গল্পটা তোমাদেরকে প্রথম থেকে বলি। মানে আজকে বিকাল দিয়ে কি করবো কি করবো কিছুই বুঝতেছিলাম না। তারপরে মাথা আসলাম টোটোটা নিয়ে দূরে কোথাও ঘুরে আসি। আসলে আমি একটা ঘর বন্দি ছিল, তেমন কোথাও ঘুরতে যাই না। তবে আজকে সন্ধ্যার দিকে মাথা আসলে ঝোড় জঙ্গল পাড় থেকে ঘুরে আসি। তোমরা অনেকেই কমেন্ট করো যে আমার ব্লগ বেশিরভাগ রাত্রে হয় কেন? আসলে এই প্রশ্নের উত্তর আমি নিজেও জানি না, তবে আমার রাত্রে ঘোরাফেরা করতে একটু বেশি ভালো লাগে। আচ্ছা তোমরা কি কেউ খেয়াল করছো ওরা এতটুকু একটা ফাঁকের মধ্যে মুখ ভরে দিয়ে কি করছে? আমার তো কোনো মতেই বোঝা যাচ্ছিল না, তাই আমি নিজের মতো নিজের ভিতরে ঢুকে বললাম। আসলে ঘোরাফেরা বলতে কিছু ভালো লাগছিল না, তাই আর কি ভাবলাম আমি পার্কে যাই একটু ঘুরে আসি। এখন এখানে পরিবেশটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু একটা জিনিসই কমতি ছিল, আমি ছাড়া এখানে একটা পাখিও নাই। আর মেয়েটাই থাকা তো বিলাসী। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মানে মেয়ে মানে এগুলো কি বলি। শখের বসে ওখানে একটু বসছিলাম, আর ওরা আমাকে এমন উড়ানি উড়াইছে। যাই হোক, রাত করে এখান থেকে কি করবো, তাই এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। মনে করেছিলাম এখান থেকে কিছু খাবো, কিন্তু খাওয়ার মতো কিছুই ছিল না, তাই চলে আসলাম বাইরে। তারপর এখানে এসে এখান থেকে একটা উঠে তেহরে নিয়ে নিলাম। ওটা তেহরেটা কিন্তু সেই ছিল, কিন্তু এটা খেলে তো শক্তি হবে না। আর সামনে মানে মানে ওটা করবো, তাই এখন থেকে বেশি বেশি ডিম খেয়ে শক্তি বাড়াতে হবে। তাই ফার্স্টে একটা ঘোড়ার ডিম খেয়ে নিলাম। তারপর চাচা বললো ঘোড়ার ডিম খেলে হবে না, পাখির ডিমও খেতে হবে। সব রকম ডিম খেয়ে আশি পার্সেন্ট শক্তি বাড়ায় ওখান থেকে চলে আসলাম। আর আমি যেহেতু একটা কোম্পানির সিইও, মানে এই তো ওখানে আমি জুয়ান বুড়ার বিয়ে টিয়ে পড়াই, মানে তোমরা আমাকে কাজে বললেও ভুল হবে না, কাজে মশার তো কত কিছু লিখতে হয়। তাই যে মেয়েদের পছন্দের পিঙ্ক কালারের মধ্যে ডায়েরি কিনে নিছি। আমি এত বড় একটা জনপ্রিয় কাজী, তাও নাকি আমার থেকে বিল নেই। আর এমনি তো আমি ফিরতে কিছু নিই না, অনেকজন অনেক কিছু গিফট করতে চাই, সবগুলোই ফু দিয়ে রিজেক্ট করে দিই। তবে আজকাল পারলাম না রিজেক্ট করতে, আমাকে ঠিক হেসরাই নিয়ে আনছে একটা ব্র্যান্ডের দোকানে। এখানে আসার পরে ফার্স্টে আমাকে বলা হলো যতগুলো গেঞ্জি আছে সবগুলো টাইল দাও, কিন্তু আমি তো ভাই নাসরবান্দা ফিরতে কোনো জিনিসই নিই না। তাই যে এটাও খুলে ফেলছে, এটাও নিবো না। তবে আমাকে অনেকবার রিকোয়েস্ট করা হয়েছিল যে নেও নেও নেও, আমি বললাম দরকার নেই থাক, যেটার জন্য আসে সেটা হয়ে গেছে। গেঞ্জিটা একবার গায়ে দিয়ে ভিডিও তো করে নিছি।